আয় তো হচ্ছে।
আরে ভাই কোন নিয়ে যান?
আরে ভাই বলেন না, দিন নাই রাত নাই ফোন দিয়ে একই কথা।
খেলেগা ফ্রি ফায়ার।
স্বাস্থ্য সাথে ফ্রি ফায়ার খেলবো তো।
তো ফ্রি ফায়ারই খেলো সব। 1 2 1 খেলবো, 1 2 1।
মার এ গোলাল মার, গোলাল
মার
এনিমি এনিমি এনিমি, আরে মার মার মরে গেলাম।
মার। আর নাই।
এই রিভাইভ দে, রিভাইভ দে, এ তাড়াতাড়ি রাহুল পলা,
এ মারি বাদ দে।
আমাকে দে
এ মেডি দে, মেডি দে।
পলা পলা পলা। এই এই মারি দিল।
তাতে মেডি দে আমার এটা।
আরে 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 কি করে, মার।
এ আগে এটা মেডি দে আমার।
আরে মরে গেল। এই কি করিস? রিভাইভ দে, রিভাইভ দে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাড়াতাড়ি তুই আমার দয়ে মরে যাস।
এই কি রে, কালকে তো SSC পরীক্ষা, তুই এনে বসে গিটার বাজছিস গা।
পড়তে বসতে যা আব্বা।
আমার আগে যা, তুই আমার আগে যা।
একটু গিটার বাজাচ্ছিলাম, খালি পড়া পড়া করে।
এই পরে
অথবা ফাইবার অপটিক কেবলের প্রস্থচ্ছেদ অঙ্কন করে বিভিন্ন অংশ চিহ্নিত করে।
ভালো করে পড়ে, SSC তোর কালকে SSC পরীক্ষা, রেজাল্ট দিন ভালো হয়।
অত হবে না আব্বা, তোমার টেনশন করার দরকার নাই। অপটিক কেবলের গঠন ও চিত্র সহ লেখো।
আর তুই তো থাক, তাহলে বাজারেতে ঘুরে আসি।
আচ্ছা যাও। আচ্ছা পড়াশোনা আমার কাস্টম খেলার আছে, পড়াশোনা করবো না। দোস্ত আসিস না তোরা?
আরে ভাই আসেন আসেন, ওইদিক ওই পাড়াতে কাস্টম খেলা আছে, তাড়াতাড়ি আসেন।
আরে ভাই আসেন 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 আসেন,
বানা তাড়াতাড়ি তাড়াতাড়ি করে দেখ,
তাড়াতাড়ি ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি
এ সিলেক্ট কর,
তাড়াতাড়ি তাড়াতাড়ি
এ বানাচ্ছি।
ওরা চারজন চলে আসে, চলে আসে।
বানা মারে
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এ মার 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 মার।
রিভাইভ দে তো,
আরে আরে দিচ্ছে দিচ্ছে, তারা প্যাক করেছে, প্যাক করেছে, প্যাক দিচ্ছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি দে।
এই এই রাহুল মত, মার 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 মার।
আরে ও বোকা, তুই তাড়াতাড়ি মার।
আরে গুলি কর। আরে মাই গেল, মাই ফেললে গাড়ি নিয়ে এলে কইছে।
মামা বসাইছিল একটা হেড মারে দিছি, হেড মারে দিছি, ওয়ান ট্যাপ দিছি দিছি একটা মারে।
আরে আরে এটা একটা কবলা ম্যাক্স লাগছে, এটা বসা দিছে। আরে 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 ফুলে এই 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 আকাশে এই করে ফেলছে।
এই
ও দিতে গেছে। ও
আরে ওইটা আমার সল আকাশ না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো দেখতেছি তারা।
আকাশ ভাই খেলা আপনি বাঁচা আছেন, বাদ ভাই আপনি বাদ দেন।
খেলার সময় কি ডাইরেক্ট ফোন দিল?
আরে
এই আব্বা ফোন দিছে, আব্বা আব্বা।
আরে ভাই কি বলো?
হ্যালো আব্বা, কি কও?
হ্যালো মনি, তুই কোন?
হ্যাঁ ওই বন্ধু বান্ধবের সাথে আমরা পড়াশোনা নিয়ে আলোচনা করতেছি, কালকে পরীক্ষা তো তাই বুঝছো।
হ্যাঁ তুই পড়াশোনা নিয়ে আলোচনা করতেছ, সামনে তাকা তো বাবা একটু।
হ্যাঁ।
তামান দিন খালি গেম খেলা, তামান দিন খালি গেম খেলা, তামান দিন খালি গেম খেলা। এই তুই তোর বন্ধু ভাই বলে পড়াশোনা আলোচনা করতিস বলে, চল ভাই চল, ভাই চল।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এটি একটি শিক্ষণীয় ভিডিও ছিল। আপনাদের যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আসলে এইরকম SSC পরীক্ষার সময় অনেক শিক্ষার্থী তাদের পড়াশুনো বাদ দিয়ে তারা গেমস খেলায় মগ্ন থাকে। তো আপনারা এই কাজটা ভুলেও করবেন না, কারণ গেম খেলার অনেক সময় পাবেন কিন্তু পরীক্ষার সময় আর পাবেন না। একটি বছর নষ্ট করবেন না। আপনার SSC পরীক্ষার রেজাল্ট খারাপ হলে আপনি কষ্ট পাবেন, আপনার পরিবারের ক্ষতি হবে। তাই সবাই ভালো করে পড়াশোনা করে পরীক্ষা দেবেন। এতক্ষণ সাথে থাকার জন্য
ধন্যবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ।